স্যার।
হ্যাঁ, বলেন, যৌতুক আইন একটু রিভিশন দেন, আমরা নতুন আইন শুরু করবো।
স্যার এক আহ, যৌতুক আইনের এক এক নম্বর ধারা স্যার, এটা শিরোনাম বলা হয়েছে ওখানে।
আচ্ছা,
আর আহ, দুই নম্বর ধারা হচ্ছে এটা সংজ্ঞা বলা হচ্ছে, সংজ্ঞার ভেতরে আহ, দুইয়ের কতে বলা আছে স্যার হচ্ছে পক্ষ।
জি,
এই পক্ষ বল আহ, স্যার এই পক্ষটা কি বিস্তারিত বল?
বলতে হবে, দরকার নাই। না না, দরকার নেই, আপনি জাস্ট হেডলাইন।
ও আচ্ছা। আর ক্ষয়ে বলা হয়েছে স্যার যৌতুক, যৌতুকের সংজ্ঞাটা বলা আছে।
আচ্ছা।
আর তিন নম্বর যৌতুক, তিন ধারায় বলা আছে স্যার যৌতুক দাবি করার শাস্তি।
আচ্ছা,
আর আহ, চার নম্বর বলা আছে স্যার ওই যে যৌতুক আহ, লেনদেন দাবি করার পরে চার নম্বরে স্যার যৌতুক আহ, দে- লেনদেন করার কিংবা আহ, লেনদেন করার শাস্তি যেটা আর কি সেইটা,
যৌতুক দেওয়া নেওয়া।
যৌতুক আহ, দেওয়া নেওয়ার শাস্তি।
আচ্ছা।
আর আহ, পাঁচ পাঁচ নম্বরে স্যার ঘোষণা আহ, মানে আহ, যৌতুক সংক্রান্ত যত চুক্তিনামা এইটা স্যার আহ, বাতিল ঘোষণা করা হয়েছে এই পাঁচ নম্বর আইনে। আর আহ, ছয় নম্বরে আছে স্যার মিথ্যা মামলা, যৌতুক সংক্রান্ত মিথ্যা মামলা করার শাস্তি।
আচ্ছা,
আহ সাত নম্বরে দেওয়া আছে স্যার অপরাধের ধরন, সাত সাত ধারায়। আর আট আহ, আটে।
হ্যাঁ, আমলযোগ্য, জামিনযোগ্য, আটে দরকার নেই, আটটা এটা তো সাত নয় দেখলে দরকার নেই। ঠিক আছে, thank you, thank you very much Raju ভাই।
G sir. জি স্যার।
হ্যাঁ, আহ, আর প্র্যাকটিস করবেন, মোটামুটি মুখের জড়তা আছে, প্র্যাকটিস করে ফেলবেন। যত প্র্যাকটিস করবেন তত নিজে নিজে প্র্যাকটিস করবেন, সূচি মুচি অটোমেটিকলি হয়ে যাবে।
ঠিক আছে।
তাহলে আজকে আমরা একটা নতুন আইন যাচ্ছি, খুবই ইম্পর্টেন্ট একটি আইন, এবং যারা এএসআই থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা আহ, গত আহ, দুই বছর আগে দিয়েছিলেন, তাদের এই পরীক্ষাটা প্রশ্নটা আসছিল, যার ফলে এই প্রশ্নটা পড়তে হয় আমাদের। এবং নতুন আপনারা যারা পড়তেছেন এই জন্য শুরু থেকে পড়িয়ে নিচ্ছি। এখানে সিলেবাস আছে, আপনাদের সিলেবাসটা কাল পরশু পেয়ে যাবেন। মোটামুটি একটা সিলেবাস গুলো আরো আরো কিছু শুরুতে এগুলা আমি বলা উচিত ছিল, কিন্তু আহ, বড় ভাই আপনাদের যারা পরীক্ষা দিচ্ছেন তারা পরীক্ষা দেওয়ার কারণে আমি অনেক কিছু একটু স্কিপ করি নাই। এগুলা আমরা আমরা দেখাবো আপনাদের, অনেক কিছু বাকি আছে, এগুলা সব দেখতে পারবেন, নিরসিত হওয়া দরকার নেই। তাহলে আমরা আজকে পিতামাতা ভরণ পোষণ আইন দুই হাজার তেরো, এই আইনটি করার উদ্দেশ্য হচ্ছে যে সরকার কর্তৃক আহ, যে বাংলাদেশে যে আমাদের বাবা মা রয়েছেন, দাদা দাদি রয়েছে, নানা রয়েছেন, এদেরকে তাদের যে একটা নিশ্চিতকরণ একটা কথা আছে, তাদের ভরণ পোষণ, তাদের যে চিকিৎসা, স্বাস্থ্য, খাওয়া দাওয়া এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, আহ, ও যে বিষয়গুলো রয়েছে এই অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে পিতামাতা ভরণ পোষণ দুই হাজার তেরোতে এটা উনপঞ্চাশ নং আইনে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং আমরা আগে বলেছি যে এখানে প্রত্যেকটা আইনে ম্যাক্সিমাম দুই ধারা, আহ কিছু কিছু জায়গায় চার ধারা আমরা সংজ্ঞা পাবো। তো যে এই দুই ধারা আমরা দেখতে পাচ্ছি সংজ্ঞার কথা বলা হয়েছে এখানে। দেখেন এখানে শুরুতেই যদি এখানে যে যে বিষয়গুলো বলা থাকে অন্যান্য পরিপন্থী, এগুলো কিছু আপনি দেখবেন না, যার সংজ্ঞাটা কত ধারা এটা একটু খেয়াল রাখবেন। শুরুতে বলছে এগুলো প্রথম থেকে যেগুলো পড়াবো এগুলো এমসিকিউ। আপনারা আজকে আহ, গতকালকে পড়া দিয়েছিলাম সাত আট পর্যন্ত, কেউ কোনো খাতায় কোনো ওই ইউসিসিএম এর কোনো একটা প্রশ্ন তৈরি করে দেননি।
এটার জন্য আপনাদের জরিমানা হবে, অসুবিধা নেই, এখন জরিমানা করবো না, পরীক্ষার পরে জরিমানা হবে। দুইয়ের কতে বলা রয়েছে পিতা, যেখানে আইনের এই খুবই একটা গুরুত্বপূর্ণ আইন, এখান থেকে সৃজনশীল আকারে প্রশ্ন আসছিল। এখানে বলেছে পিতা অর্থ কি? পিতা অর্থ যিনি সন্তানের জনক, এগুলো একটা রিডিং পড়লে পারবেন। বলছে পিতা অর্থ যিনি সন্তানের জনক। দুই খতে বলছে ভরণ পোষণ, এই ভরণ পোষণ হচ্ছে খাওয়া দাওয়া, বস্ত্র, চিকিৎসা, বসবাস সুবিধা, সঙ্গ প্রদান। এখানে দেখেন একটা বিষয় আছে, আমরা জানি খাওয়া দাওয়া, বস্ত্র, বসবাসের সুবিধা আর হচ্ছে সঙ্গ প্রদান, একমাত্র এই ভরণ পোষণ আইনে এটা প্রযোজ্য হবে কাদের ক্ষেত্রে? সন্তানের প্রতি। প্রত্যেক সন্তানের উচিত তার স্ত্রী, তার বাবা মাকে একই স্থানে তাদেরকে রাখা এবং তাদেরকে সঙ্গ দেওয়া। আমরা এই যে পাবো তিন ধারা যে পাবো, এদিকে একটু দেখে নেন। এখানে পরীক্ষা আসতে পারে যে ভরণ পোষণ অর্থ কি? খাওয়া দাওয়া, বস্ত্র, চিকিৎসা, বসবাস সুবিধা, সঙ্গ প্রদান। ঠিক আছে, লিঙ্ক দেওয়া আছে, ক্লাস ঢুকতে পারো, তো ফ্রেশ হয়ে ক্লাস ঢুকো। তো ভরণ পোষণ অর্থ যেটা বলতেছি খাওয়া দাওয়া, এখানে পরীক্ষায় প্রশ্ন আসবে যেটা যে নিম্নবর্ণিত ভরণ পোষণ অন্তর্ভুক্ত নয় কোনটি? তাহলে কি খাওয়া দাওয়া, বস্ত্র, চিকিৎসা, বসবাস সুবিধা, সঙ্গ প্রদানটা দিয়ে অন্য একটা দিয়ে দিল, কিন্তু এই পাঁচটা তো আপনাদের জানতে হবে। এইটাই হলো এমসিকিউ। এখানে এমসিকিউ বোঝা যায় কোনগুলো এমসিকিউ ধরতে পারে, শুধু খালি আপনার তো দৌড়ে পরে চলে যান। মাতা, পিতার পরে মাতাটা খতে দিলে ভালো হতো, কিন্তু গতে দিল, যিনি সন্তানের গর্ভধারিণী, এটা বলার কিছু নাই। সন্তান, আবার এখন সন্তান, পিতা সন্তান, পিতা মাতা সন্তান, অর্থাৎ পিতার উরসে এবং মাতার গর্ভে জন্ম নেওয়া সক্ষম সার্থ পুত্র কন্যা, এগুলো পরীক্ষা আসবে না। দেখবেন অন্যান্য বাজারে অনেক যারা দেখছেন এগুলো এগুলো এমসিকিউ তৈরি করে দিচ্ছে, যেগুলো গুরুত্বপূর্ণ। এখানে দুইয়ের খটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন আসেন আমরা পিতামাতার ভরণ পোষণের যে শুরু করতেছি। পিতামাতা ভরণ পোষণ বলতে কি বুঝো? পিতামাতা ভরণ পোষণের কি কি একজন সন্তানের কি কি দায়িত্ব কর্তব্য রয়েছে, এখানে মূলত ষাটটি দায়িত্ব করতে হয়েছে। একটা মুখস্থ করে ফেলবেন, এবং মুখস্থ করার মতো একটা নিচে একটা শর্ট একটা আছে, এটাও মুখস্থ করতে পারবেন। এখানে একবার এখন বললে এখন মুখস্থ হয়ে যাবে, সমস্যা নেই, খুব সহজ। অনেকে এটা প্যাচ লাগায়, তবে যারা এসআই সাব ইন্সপেক্টর দিচ্ছেন তারা হচ্ছে যে সৃজনশীল আকার আসতে পারে এখান থেকে। আচ্ছা, প্রথমে যেটা আসছে যে প্রত্যেক সন্তানকে তার পিতামাতার ভরণ পোষণ নিশ্চিত করবে, এটা খেয়াল রাখবেন যে আমরা যে আইনটা পড়তেছি, কি আইন পড়তেছি? পিতামাতা ভরণ পোষণ আইন। কত সালের আইন? দুই হাজার তেরো সালের। কি নিশ্চিত করবে? ভরণ পোষণ। আপনি আমি বলছি না, আপনি অ্যাপ্লাই করেন পাঁচটা, একটা লাইনকে যখন পাঁচটা প্রশ্ন করবেন আপনি মাথা খাটায় পাঁচ এক সেকেন্ডে আপনি অনেকগুলো প্রশ্ন তৈরি করতে পারবেন। প্রত্যেক সন্তানকে ভরণ পোষণ কি ধরনের হতে হবে এটা শিওর দিতে হবে, কনফার্ম করতে হবে, আবার শিওর করতে হবে যে প্রত্যেক সন্তানকে তার পিতা মাতার ভরণ পোষণ নিশ্চিত করতে হবে, নিশ্চিত, শুধু শিওর না, ওভার শিওর এবং অব্লিগেটরি। এটা কম্পালসারি না, একটা অব্লিগেটরি এবং কম্পালসারি পার্থক্য আছে। নিশ্চিত করতে হবে প্রত্যেকটা সন্তানের, যেটার কারণে আমার বাংলাদেশে যদি এই আইন তো অনেকে জানে না যে আসলে এরকম সন্তানদের খাওয়া দাওয়া পিতা মাতাদের ভরণ পোষণ ঠিক মতো দেয় না, এরকম অনেক যে মামলা হচ্ছে, দেওয়ানি মামলা হচ্ছে, তো এটা অনেকে ই নাই, এটা বাস্তব প্রয়োগ নেই অনেক ক্ষেত্রে, অনেকে জানে না, তা আপনাদের প্রচার করতে হবে।
তাহলে প্রথমটা পয়েন্টটা কি? প্রত্যেক সন্তানকে তার পিতা-মাতার ভরণ পোষণ কি করে নিশ্চিত করতে হবে। এই প্রথমে দেখেন নিচের দিকে লিখছি নি, এই এই নিটা মনে রাখবেন শুরুতেই। নি নিশ্চিত মানে কি? কি নিশ্চিত করবে? সন্তানের পিতা-মাতার ভরণ পোষণ নিশ্চিত করবে, মনে থাকবে এক নাম্বার, এটা হলো কথা। দুই নাম্বার, কোন পিতা মাতার একাধিক সন্তান থাকলে সন্তানগণ নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে তাদের পিতা মাতার ভরণ পোষণ নিশ্চিত করবে। মনোযোগ দেন, খালি লাইন পড়লেই যে হুবহু লেখা লাগবে সেটা না। আপনি খালি পয়েন্ট একা নিজের এক দুই তিন এখানে যদি উল্টা পাল্টা হয় তার সমস্যা নাই, কিন্তু কথাগুলো সাতটা পয়েন্ট বা পাঁচ সাতটা পয়েন্ট থাকলে হয়েছে। প্রথম নিশ্চিত করতে হবে কি ভরণ পোষণ। দুই নম্বর হচ্ছে যদি সেই আহ পিতা মাতার যদি একাধিক সন্তান থাকে তাহলে ওই সন্তানরা কি করবে? তারা নিজেরা আলাপ আলোচনা করবে যে পিতা মাতা ভরণ পোষণ নিশ্চিত করবে, মানে তারা নিজেরা আলোচনা করেও কিন্তু নিশ্চিত করবে। দুই নম্বরও নিশ্চিত, কিন্তু একাধিক সন্তান থাকলে তারা কিভাবে দিবে যে আমাদের পাঁচ পাঁচটা ভাই আছে, তিনটা বোন আছে, আমরা পাঁচ ভাই মিলে কে কবে খাওয়াবে, কে কবে রাখবে, কে কবে শেষ কে কবে টাকা দিবে, এটা তারা নিজে আলাপ আলোচনা করে নিবে, এই কথাটা বলছে। তাই একেও নিশ্চিত, দুইও নিশ্চিত। মনোযোগ দেন। নিচে দেখেন একা বলছে দুই নম্বর পয়েন্টটা মনে রাখার জন্য একা নি একা প্রথম, তাহলে নিতে হলে নিশ্চিত করবে ভরণ পোষণ। আর হচ্ছে একা হচ্ছে একাধিক যদি সন্তান থাকে তারা আলাপ আলোচনা করে নিবে যে কে কখন ভরণ পোষণ নিশ্চিত করবে। কই তাহলে দুইটা পয়েন্ট হয়ে গেল। আচ্ছা, তিন, এই ধারার অধীন, মনোযোগ দেন, এই ধারার অধীন, এই ধারার অধীন আর দরকার নাই আপনার। পিতা মাতার ভরণ পোষণ নিশ্চিত করা করিবার ক্ষেত্রে প্রত্যেক সন্তানকে অবশ্যই নিশ্চিত করার জন্য একই সঙ্গে একই স্থানে বসবাস নিশ্চিত করতে হবে। বর্তমান সমাজ সময় এটা কিন্তু মেনটেন নাই, অনেক ক্ষেত্রে বড় লোকদের ক্ষেত্রে কিন্তু এটা ভিন্ন কথা যে তারা কিন্তু আলাদা রেখে দেয়, এই যে আমাদের বৃদ্ধ নিবাস, বৃদ্ধ যে সকল জায়গা রয়েছে এগুলো রেখে আসে আর কি। তাহলে এটাও একটা নিশ্চিত। তিন নম্বরও নিশ্চিত, নিশ্চিত করবে কি যে পিতামাতার একই সঙ্গে একই স্থানে বসবাস করবে, মানে একই বাড়িতে আমরা থাকি, যেটা জয়েন্ট আমরা যে আমরা বড় ফ্যামিলি যেটা আমরা থাকে থেকে আসছি, যেখানে প্রতি পিতামাতা বাবা মা ভাই বোন একসাথে এবং চাচা চাচি দাদা দাদা একসাথে যেটা থাকি, তারা কিন্তু একই স্থানে একই সময় বসবাস নিশ্চিত করতে হবে, এটা খেয়াল রাখবে। তাহলে এক নম্বর হচ্ছে নিশ্চিত ভরণ পোষণ, দুই নিশ্চিত একাধিক সন্তান, তিনে হচ্ছে কি একই স্থানে একই বসবাস নিশ্চিত করতে হবে। এই তিনটা কে বলতে পারবে না দেখা? এখানে মুখস্থ করেন, বলেন রাজু, বলেন, বই তাকাবেন না, বলেন।
এক নম্বরটা স্যার, সন্তান তার বাবা মার ভরণ পোষণ নিশ্চিত করবেন।
দুই, হ্যাঁ দুই,
দুই আহ, দুই নম্বরটা স্যার,
একাধিক সন্তান থাকলে,
একাধিক সন্তান থাকলে তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে বাবা মার ভরণ পোষণ নিশ্চিত করবেন।
গুড,
তিন নাম্বার স্যার, বাবা মার আহ, বাবা বাবা মা যাতে একই বাড়িতে থাকে সে ব্যাপারটা নিশ্চিত নিশ্চয় নিশ্চিত করতে হবে।
ভেরি গুড। তাহলে তিনটা হয়ে গেল। এখন চার নাম্বার আসে। চার নাম্বার বলছে কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতেই কোনো বৃদ্ধ নিবাস বা অন্য কোথাও আলাদা আলাদাভাবে বসবাস করতে বাধ্য করবে না। আমি আবার বলছি, পিতামাতার ইচ্ছার বিরুদ্ধে, তাদের ইচ্ছা নাই তা আপনি ধরে নিয়ে বৃদ্ধ নিবাসে রাখার সুযোগ নাই। বলছে কোনো অবস্থাতেই কোনো পিতামাতাকে কোনো সন্তান, এক সুন্দর লিখবে যে কোনো অবস্থাতেই কোনো সন্তান তার পিতামাতাকে তাদের ইচ্ছার বিরুদ্ধে কোনো বৃদ্ধ নিবাস বা কোথাও কিংবা আলাদাভাবে বসবাস করতে পারবে না। উপর তিনে বলছে একত্রে বসবাস করবে। চারের পার্থক্য হচ্ছে যে তারা কোনো অবস্থাতে অন্য কোথাও আলাদাভাবে রাখতে পারবে না। কোথায়? যেমন বৃদ্ধ নিবাস। ক্লিয়ার? পাঁচ, আর দুইটা আছে এখানে হয়ে গেল কিন্তু। পাঁচ, পাঁচে হচ্ছে চিকিৎসা দিবি। পাঁচে হচ্ছে চিকিৎসা দিবে। কি দিবে? যে প্রত্যেক সন্তান তার পিতা মাতার স্বাস্থ্য সম্পর্কে খোঁজ খবর নিবে এবং প্রয়োজনীয় যে চিকিৎসা রয়েছে সেই চিকিৎসা করবে। আমি আবার রিপিট করছি, প্রত্যেক সন্তান তার পিতা মাতার স্বাস্থ্য সম্পর্কে খোঁজ খবর নেবে, নিয়মিত খোঁজ খবর নেবে এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবাটা দিবে, যেটা দরকার, যে শারীরিকভাবে যে অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, খোঁজ খবর না তুমি কেমন আছো, এই সেইগুলো। পাঁচ, পাঁচের চিকিৎসা। ছয় হচ্ছে যদি আপনি ওই যে আমরা পাঁচে চারে যেটা বললাম, যদি তাদেরকে আলাদা রাখেন, যদি তাদেরকে আলাদা রাখেন, তাদেরকে নিয়মিত দেখা করবেন এবং তাদের সাথে সাক্ষাৎ করবেন। আলাদা কিরকম? পৃথকভাবে বসবাস করলে। আলাদা বলতে সেখানে পৃথকভাবে যদি বাড়ির মধ্যে আলাদাভাবে রাখছেন, তাকে ভাগ করে দিচ্ছেন, তার আলাদা, তা কিন্তু যদি রাখেন নিয়মিতভাবে তাদেরকে সন্তান হইতে যদি পৃথকভাবে আলাদা রাখেন, সেই ক্ষেত্রে সন্তানকে নিয়মিতভাবে তাদের সঙ্গে সাক্ষাৎ করতে হবে, নিয়মিতভাবে, কন্টিনিউয়াস এবং এভরিডে। সাত নাম্বার সর্বশেষ, ওই যে আমরা যেটা বললাম চিকিৎসা পাশে, সাথে দেখেন কোন পিতামাতা বা সন্তান বসবাস না করে পৃথকভাবে বসে, যদি পৃথকভাবে বসবাস করে, সেই ক্ষেত্রে প্রত্যেক সন্তান তার দৈনন্দিন যে খরচ রয়েছে এবং দৈনন্দিন যে আপনি যে আয় রোজগার করতেছেন, প্রত্যেক সন্তান এটা রোজ রোজগার আয় রোজগার করতেছেন, সেটা হচ্ছে মাসিক হয়তো বা বাৎসরিক। দেখা গেছে বাবা মার প্রপার্টি আছে, আপনি এগুলো মেনটেন করতেছেন, যেটা হচ্ছে অধিকার আপনাকে দিচ্ছে, ঠিক আছে, এখন আপনি দেখেন না, সেটা না, আপনার মাসিক আপনার আয় রোজগার যা হবে সেই আয় রোজগার থেকে যুক্তিসঙ্গত পরিমাণ, যুক্তিসঙ্গতার কথা লিখছে, যুক্তিসঙ্গত পরিমাণ অর্থ পিতা মাতা ক্ষেত্র ক্ষেত্র মতে উভয়কে পিতা মাতাকে কি করবে, নিয়মিত প্রদান করবে। পাঁচ নম্বর বলছে শিওর থাকবে যে মাসিক যে খরচটা হবে, অর্থাৎ আয় রোজগার করবেন আপনি, সেই আয় রোজগার থেকে আপনি আপনার পিতা মাতা কি করবেন সেটা দিবেন। আমি প্রথম থেকে আবার রিসিভ করতেছি, যেখানে হচ্ছে নিচে একটু সহজ করে মনে রাখার জন্য সাতটা পয়েন্ট মনে রাখার জন্য, প্রথম হচ্ছে নি একা, তারপরে এক বৃদ্ধ চিনিমা, নি একা এক বৃদ্ধ চিনিমা। যদি এই সাতটা মনে রাখেন, যদি এই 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 পয়েন্ট গুলো মনে রেখে যাবেন, দেখবেন সাতটা আপনার টু the point হয়ে যাবে। নি একা, আমি কিছু কিছু প্রশ্নের যেগুলো ব্রড প্রশ্ন এগুলো শর্ট ফর্ম করে দিচ্ছি, ওগুলো একটু আপনি মনে রাখবেন। পিতামাতা ভরণ পোষণের জন্য এই জুবাইর আছেন? জুবাইর, জুবাইর কি আছেন না চলে গেছে? জুবাইর কই? জুবাইর চলে গেছে। আচ্ছা, তাহলে আমরা যেটা হচ্ছে নিকা নি একা বৃদ্ধ এক বৃদ্ধ চিনিমা, এটা একটু মনে রাখলে হবে। নি একা, নিতে হচ্ছে নিজ করে, একা হচ্ছে একাধিক বাস করলে, আর আবার বলছি এক বা একাধিক, আর যে বৃদ্ধ, বৃদ্ধ হলে কি করবে, চিকিৎসা টিকিৎসা করবে, যেটা চিনি, ওই যে যেটা এখানে বলছেন নিয়মিত, এই দেখেন খোঁজ করবে, প্রয়োজন চিকিৎসা দিবে। এখানে প্রত্যেকটা পয়েন্টের একটা শর্ট ফর্ম লিখছে এখান থেকে, খালি একবার পরে খালি একটু মিলাই নিবে আর কিছু না। আর এই যে মাসিক, মাতে হচ্ছে মাসিক, মাসিক খরচ যেটা যেটা আয় রোজগার করবে সেটা থেকে খরচ দিবেন। আচ্ছা, তাহলে প্রথম থেকে আমরা একবার রিপিট করি, তারপরে একে হচ্ছে আমি রিপিট দিচ্ছি যাতে এখানেই পড়া হয়ে যায়। একে হচ্ছে প্রত্যেক সন্তান, এটা এক হচ্ছে নিশ্চিত করেন, দুইও নিশ্চিত করেন, খালি পার্থক্য হচ্ছে উপর হচ্ছে প্রত্যেক সন্তান ভরণ পোষণ নিশ্চিত করবে, দুই হচ্ছে একাধিক সন্তান তারা খোঁজ করবে, আলাপ আলোচনা করে নিবে যে কে কবে দিবি, এটাও নিশ্চিত করবে। তিন নম্বর হচ্ছে অবশ্যই প্রত্যেক সন্তান তাদের একই স্থানে বসবাস করবে। চারে বলছে আলাদা করার সুযোগ নাই, আলাদা করার সুযোগ নাই, বৃদ্ধ নিবাস দেওয়ার সুযোগ নাই। চারে। পাঁচে কি বললাম? অবশ্যই মা চিকিৎসা দিবে, পাঁচ হলে চিকিৎসা। ছয় কি, তারা যদি এক আলাদাভাবে রাখে সেটা কি করবে? নিয়মিত সাক্ষাৎ করবে। আর সাথে কি মাসিক আয় রোজগার আপনাদের যা হবে সেটা খরচ হবে। ক্লিয়ার? পারবেন না? এখানে আইসা এক পড়া এখানেই শেষ করতে হবে। ওই কালকে পড়াই দিব, পড়ে আসবেন, সারাদিন বই পড়বেন, কি পড়াইছে মনে নাই, এখানেই শেষ। তাহলে সাতটা পয়েন্ট আমরা কি শিখলাম? এখানে একটা পয়েন্ট আছে, পয়েন্টটা হচ্ছে নেই একা এক বৃদ্ধ চিনিমা। এক বৃদ্ধ, বৃদ্ধর নাম হচ্ছে চিনিমা। আমরা আগে কিন্তু ওই যে দেখবেন আমার দাদির নাম ছিল বেওয়া, হ্যাঁ আমার দাদির নাম ছিল বেওয়া, তার কদ বানু এরকম, দাদির বোনের দাদির নাম হচ্ছে কদ বা বেওয়া এরকম, মানে নামগুলো এরকম, মানে মানুষের সুন্দর নাম রাখতে জানতো না। সিনেমাও কিন্তু একটা নাম, এক বৃদ্ধ সিনেমা। যাই হোক, এটা আপনি মনে রাখবেন, নিকা এক বৃদ্ধ চিনিমা। এই সাতটা পয়েন্ট মনে রাখার জন্য মনে রাখবেন, আর এক শর্ট ফর্মটা দেখে লিখে ফেলবেন মনে না থাকে। অনেক ক্ষেত্রে মনে থাকে উল্টা পাল্টা হয়ে যাবে, উল্টা পাল্টা হলে সমস্যা নেই। আচ্ছা, পারবেন তো সবাই এখন?
ইনশাআল্লাহ পারবো।
পারবো স্যার, পারবো স্যার।
ইনশাল্লাহ। এই ক্লাসে আছি, ক্লাস নিচ্ছি, ক্লাসে এই যে নতুন ব্যাচের ক্লাসে আছে, বড় কথা। আচ্ছা, এখন আসেন গুরুত্বপূর্ণ যে বিষয়, শেষে একটা সৃজনশীল আছে। এখান থেকে যদি আপনারা আন্ডারস্ট্যান্ডিং সেকশনটা আপনারা বুঝে ফেলেন, এরপর হচ্ছে আপনার কানেক্টিং সেকশন নাই এখানে এই দুই ধারা থেকে। এরপর এখানে কি আছে, মেকিং কোশ্চেন আছে এবং মেকিং এক্সাম্পল ইয়ে আছে, মেকিং কি এমসিকিউ আছে, এটা থেকে এমসিকিউ অনেকগুলো হবে। তারপর হচ্ছে উদাহরণও আছে, তৈরি করতে পারবেন, এটা অনেক আছে, আমরা পরে নিচের দিকে যাবো, আসা অসুবিধা নেই। এখন আসেন ভেরি ইম্পর্টেন্ট, যদি এরকম হয় যে পিতা মাতা, পিতা মাতা থাকলে অবর্তমানে দাদা দাদি, যেটা আপনার পিতা মাতা নাই কিন্তু দাদা দাদি আছে, আবার নানা নানি, এই যে মার ক্ষেত্রে হচ্ছে নানা নানি, পিতার ক্ষেত্রে দাদা দাদি, এগুলো একটু খেয়াল রাখবেন। প্রত্যেক সন্তান তার পিতার অবর্তমানে দাদা দাদি, আর মাতার ক্ষেত্রে কি নানা নানি, এদেরকেও তো গুরুত্ব দেওয়া হয়েছে, এদেরকেও আপনি দেখবেন, মনোযোগ দেন। এই তিনের যে আমরা যা পড়লাম, যদি অবশ্যই এটা কিন্তু বাধ্য থাকবে, একদম কম্পালসারি হিসেবে বাধ্য, কিন্তু যদি এই যা যা এই পিতামাতার ক্ষেত্রে গণ্য হয়েছে, এই চার ধারা ক্ষেত্রে এই দাদা দাদি এবং নানা নানির ক্ষেত্রেও সেটা ভরণ পোষণ হিসেবে গণ্য হবে। Is it clear? বুঝতে পারছেন সবাই?
Clear sir.
শুধু এখানে পিতা মাতার ক্ষেত্রেই যে হবে সেটা না, এবং চার ধারা সেটা ক্লিয়ার করে দিচ্ছে, সেটা দাদা দাদি নানা নানি, মাতার ক্ষেত্রে নানা নানি হবে আর পিতার ক্ষেত্রে দাদা দাদি ক্ষেত্রেও সেটা ভরণ পোষণ গণ্য হবে এবং বাধ্য থাকবে প্রত্যেক সন্তান এদেরকেও দিতে, যে আপনি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই যে বংশ নানা নানি দেওয়ার সুযোগ আছে, মামারা আছে, দেখবে না, এটাও একটা আইন করে দিছে এটা। এখন আসেন যে পিতা মাতাকে যদি ভরণ পোষণ না দেন, অবশ্যই একটা দণ্ডের ব্যবস্থা করা হয়েছে, সেটা হচ্ছে এক লক্ষ টাকা জরিমানা, তিন মাস কারাদণ্ড। যে এই পাঁচ ধারায় সেটা বলছে পিতামাতা ভরণ পোষণ যদি না করে, আমরা সৃজনশীল প্রশ্ন দেখলে আপনারা এখন ক্লিয়ার হয়ে যাবে। পিতা মাতা ভরণ পোষণ দণ্ড হচ্ছে কি পাঁচ ধারা। তিনে পেলাম আমরা ষাটটি পয়েন্ট পেলাম। চারে হচ্ছে পিতামাতার অবর্তমানে যারা থাকবে তারা তারা তাদের ভরণ পোষণ দিতে হবে। পাঁচে বলা হচ্ছে যে পিতামাতা ভরণ পোষণ না করলে সেটা কি হবে, দণ্ড হবে। কত টাকা সেটা বলছে তিন মাস কারাদণ্ড আর এক লক্ষ টাকা অর্থদণ্ড। এই দণ্ড যদি মনে রাখার সমস্যা নাই, এভাবে লিখবেন যে যে পাঁচ ধারার যে বিধান রয়েছে পাঁচ ধারা আইনের তাকে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে, নিতে পারবেন। আচ্ছা, এখানে বিধান লঙ্ঘন করবে কি তিন এবং চার, শুধু চার বিধান লঙ্ঘন, তিন বিধান করে সেটা না, পাঁচের দণ্ড হচ্ছে তিন এবং চার যদি বিধান লঙ্ঘন করে সেটা। এবং একটু আসেন এখন এখানে আবার একটু কথা আছে, পাঁচে আবার দুইটা অপশন আছে। এক, শুধু এখানে আপনার পিতামাতায় যদি সন্তানকে পিতামাতা শুধু তার সন্তান শুধু পিতামাতাই দেখবে না কেন, এখন আমার ঘরে স্ত্রী রয়েছে, আমার সন্তানরা রয়েছে, আমার শাশুড়ি রয়েছে, আমার শাশুড়ির আত্মীয় স্বজন রয়েছে, এরাও তো আমার পিতামাতাকে জ্বালা, তাদেরকে টর্চার করতে পারে, তাদের সাথে মিসবিহেভ করতে পারে, মিসকন্ডাক্টিং করতে পারে, হতে পারে না? তাহলে এই ক্ষেত্রে এই আইনটা করছে কোন সন্তানের স্ত্রী বা ক্ষেত্র স্বামী কিংবা পুত্র কন্যা কোন অন্য কোনো নিকটাত্মীয়, যেটা বললাম আর কি একটু আগে আপনাদের ক্লিয়ার করে দিলাম, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখেন পিতামাতা দাদা দাদি নানা নানি ভরণ পোষণ বা যদি কেউ বাধা দেয়, যে পিতামাতার পিতামাতার দাদা দাদি নানা নানি ভরণ পোষণ যদি কেউ বাধা দেয়, যেহেতু আমার পিতামাতা নাই এখন, দাদা দাদি আছে নানা নানি আছে, আমার স্ত্রী বললো বা আমার আত্মীয় এই দিবি না মরে যাক, ওগুলো দরকার নাই, এগুলো টানা দরকার নাই, এরকম বলে না, কিন্তু এগুলো করা যাবে না। তাই পিতামাতা দাদা নানা ভরণ পোষণ প্রদান অসহযোগিতা করলে, শুধু সেটাও নয়, একটা হচ্ছে অবস্ট্রাক্ট করা, বাধা দেওয়া, আর একটা হচ্ছে কি কোঅর্ডিনেশন, অসহযোগিতা, যেটা হচ্ছে অসহযোগিতা করা, সাহায্য সহযোগিতা না করা, এবং পিতামাতা দাদা নানা ভরণ পোষণ যদি অসহযোগিতা করে সেই ক্ষেত্রে এই অপরাধ সংগঠন করেছে বলে দুইয়ে পাঁচের দুই হচ্ছে আমরা বলি না নারী শিশু যেমন তিরিশ, পেনাল কোড একশো নয়, একশো চোদ্দ, একশো সাত, এরকম যে আমরা আছে না, এবং অন্যান্য সেকশনে যে অপরাধের সহায়তার যে সেকশন গুলো আছে, এইখানেও বলছে পিতামাতা ভরণ পোষণ যদি তারা যে অপরাধ সংগঠনে তাদের যে এই কি পুশ করেছে, তাদের যে কি বলে এটাকে অপরাধে সহায়তা করছে বলে গণ্য হবে এই এই ব্যক্তিরা। তাহলে এই পিতামাতার সংগঠনে সহায়তা করেছে গণ্য হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু দুইটা, ভালো করে মনোযোগ দেন। তাহলে আমরা পাঁচে কিন্তু দণ্ডের কথা বললাম, এই এবারও আমরা যাব ছয়, যেটা ছয় কিন্তু আগের আইনে পড়েছিলাম, যেটা হচ্ছে মামলা।
স্যার,
হ্যাঁ রাজু, হুম হুম,
একটু জিজ্ঞাসা ছিল স্যার এখানে। স্যার, আমরা এই যে বিভিন্ন আইনে দেখি এবং এইটাতেও দেখতেছি যে এই তিন, মানে এটা তিন ধারার যে সাতটা উপধারা আমরা দেখলাম,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা জি
এইখানে ক্রমিক নাম্বার কিন্তু এক দুই তিন থেকে সাত পর্যন্ত দেওয়া আছে। এই পাঁচের এখানে গিয়ে ক এবং খ দেওয়া আছে।
জি হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে যে আমরা যদি ভুলক্রমে এখানে এক দুই লিখে ফেলি তাতে কি মার্ক কাটা দেওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ না পাঁচ কোন সময় আপনি লিখবেন যদি অসহযোগিতা করে তাও পাঁচ লিখবেন, যদি শাস্তি দেন তাও পাঁচ লিখবেন, কোনো সমস্যা নেই, মার্ক দিয়ে দেবে। তবে একটু যারা আমরা যদি প্র্যাকটিস করবো, বেশি প্র্যাকটিস করবো, পাঁচের এক হচ্ছে দণ্ডের কথা বলে, পাঁচের অসহযোগিতার কথা বলে, তবে শাস্তি ওইটাই, ওই শাস্তি এটাই, এক লক্ষ টাকা তিন মাস কারাদণ্ড, ওইটাই। কিন্তু যখন বলবো অসহযোগিতা তখন পাঁচ ধারায় লিখবেন, পাঁচ আর দুই আর লেখার স্পেস দরকার নেই, দণ্ডে দণ্ডিত কোর্ট ডিসিশন নেবে সেটা, এটাই।
আচ্ছা, ঠিক আছে।
আমরা পুলিশে একবারে হবু এত লেখা দরকার নেই ভাই, আমরা পরীক্ষা দিয়ে আসছি, পরীক্ষা আপনারা দিচ্ছেন, দেওয়াচ্ছি, এত টেনশন দরকার না। আহামরি পুলিশের জন্য এত এস আমরা এলএলবি করিনি, এত আমাদের সাইট নোট, এত গ্রাজুয়েশন কমপ্লিট নাই ভাই। আমরা প্র্যাকটিক্যাল বাস্তবের সাথে মিলিয়ে নিচ্ছি, আপনাদেরও শিক্ষা দিচ্ছি, আপনারাও কথা বলবেন, এই নিয়ে কোনো হতাশা দরকার নেই, কথা বলছেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপর হচ্ছে আহ সর্বশেষ যেটা হচ্ছে আমি যেটা বলতেছিলাম, আমলযোগ্য, এই অপরটা আমলযোগ্য, জামিনযোগ্য করা হয়েছে, আপরযোগ্য করা হয়েছে, তিনটাই।
আচ্ছা।
যেখানে আমরা যৌতুক বলেছি জামিন অযোগ্য করা হয়েছে, আপোষ আপরযোগ্য, আমলযোগ্য। এখানে ক্ষেত্রে দেখেন পড়তে হতো মুখস্থ করবেন। এখানে বলছে এই অপরটি যেহেতু পিতামাতার সাথে সন্তানের যতই হোক যদি মামলা করে অবশ্যই সন্তান তার পিতামাতা তাকে বুকে জড়াই নিবে, কিন্তু ওভার হয়ে গেলে তো সেটা আদালত সেটা গ্রহণযোগ্য করবে, এটা আমলযোগ্য, তাকে বিনা পরে গ্রেপ্তার করতে পারবে, জামিন যদি সন্তানের জামিন জামিন দিবে এবং সেটা কি কম্পাউন্ডেবল, সেটা আপরযোগ্য করবে, সেটা বলেছে। আর বিচারার্থে ভেরি ইম্পর্টেন্ট ছয় ধারাটা হচ্ছে এটা গেল, এখন সাত ধারা দেখেন ভেরি ইম্পর্টেন্ট ভাবে বলতেছি, সেটা হচ্ছে এই আইনে বলবে, এই এই আইনে যাই হোক কিছু থাক না কেন, অর্থাৎ কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর যেটা, এটা কিন্তু প্রসিডিউর, আমরা সবসময় এখন প্রসিডিউর হয়ে গেছে, শব্দগুলা অ্যাকসেন্ট চেঞ্জ হয়ে গেছে। এই আইনে যাই থাক না কেন, কার্যবিধিতে যাই থাক না কেন, এই আইনের যদি কোনো অপরাধ সংঘটিত হয় তাহলে প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত বিচার হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বার বলতেছি, এটা হলো এমসিকিউ। কিছু কিছু এমসিকিউ এগুলা নোট করে রাখবেন, খাতা আপনার যখন পড়তেছেন মেইন বই নোট করবেন, এগুলাই পড়ে যাবেন ভাই। এই যে আমরা প্রথম থেকে পড়তেছি, আপনাদের ব্যাচটা আমার বেশি পেন করা প্যারা নেওয়া লাগবে না। শেষ দিকে যারা আসে আমার ল্যাংটা বানায় ফেলে এক কথায়। তাহলে আমরা কি এই আইনের অধীন সংগঠিত অপরাধ কোন শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত করবে? প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, যেটা হচ্ছে আমরা মেট্রোপলিটন হলে কিন্তু মেট্রোপলিটন হলে ম্যাজিস্ট্রেট আদালতে, তবে এটা বলছে প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত বিচার করবে, এটা খেয়াল রাখেন এই দুইটা। আর এখানে আরেকটু দেখেন, আরেকটু কথা হচ্ছে যে কোন আদালত এই আইনের অধীন সংগঠিত অপরাধ সংশ্লিষ্ট পিতামাতার লিখিত অভিযোগ ভিত্তিতে আমল করে করবে না, এটা একটা ইম্পর্টেন্ট। আপনার আপনি একজন জোর করে নিয়ে গেছে বা আপনার একজন তার পক্ষে না, সেটা সুযোগ নেই। যে এই আইনে যদি কেউ অপরাধ এই সংগঠিত হয় তাহলে অবশ্যই সন্তানের পিতামাতার লিখিত হইতে হবে, লিখিত একটা কমপ্লেন থাকতে হবে, যদি না হয় সেটা আমলে গ্রহণ করবে না, কে করবে না, কোর্ট গ্রহণ করবে না। এই আইনের প্রশ্ন যেটা ইম্পর্টেন্ট লিখিতের জন্য, যেটা আমরা পাঁচ ধারা দণ্ড করছি, এখানে আপোষ নিষ্পত্তির ক্ষেত্রে আসেন, যেটা আমরা ছয় ধারা একটা আপোষ, ওটা হচ্ছে ধরনটা কি, আইনটা কি ধরনের ধরন, টাইপটা কি। এখন হচ্ছে আপোষ নিষ্পত্তি। আপোষ নিষ্পত্তি হচ্ছে কে করবে, পরীক্ষা প্রশ্ন আসতে পারে। আহ ক্লাসটি দশ মিনিট আছে, ক্লাসটা একটা লিঙ্ক দিব, আপনারা ঢুকে যান, অসুবিধা নেই, শেষ হয়ে যাবে। আটে বলছে যে আপোষ নিষ্পত্তি কে করবে, এ আইনে দেখেন আদালত, মনোযোগ দেন, আদালত যখন কোনো অভিযোগ প্রাপ্ত হবে, কোনো লিখিত কোনো অভিযোগ প্রাপ্ত হবে, সেটা আপোষ নিষ্পত্তির জন্য কার কাছে প্রেরণ করবে? টু ফরওয়ার্ড বা টু সেন্ড ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছে বা মেম্বার। তাহলে কার কার, এগুলো কিন্তু আমি এমসিকিউ দিচ্ছি, ভালো করে পড়বেন। কোন কোন ব্যক্তি নিকট সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বার কিংবা ক্ষেত্র মতো সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র বা কাউন্সিলর কিংবা অন্য কোনো উপযুক্ত ব্যক্তি নিকট। এখানে পাঁচ শ্রেণীর ব্যক্তির কথা বলা রয়েছে। যখন পড়াশোনা করবেন ভাই একটু মনোযোগ দিয়ে পড়ে রিডিং করেন, একটা দৌড় দিয়ে পড়া দরকার নাই। একবার যখন পড়বেন, এখানে আমি দেখেন আমার তো বললাম তো আমি তো অ্যাপ্লাই করি ওগুলা। এখানে পাঁচ শ্রেণী বলা রয়েছে, সংশ্লিষ্ট ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান বা মেম্বার বা খ্যাতনামা সিটি কর্পোরেশনের বা এখানে পৌরসভার মেয়র বা কাউন্সিলর কিংবা আদালত যদি মনে করে এই অভিযোগটা অন্য কাউকে দিয়ে বা উপযুক্ত ব্যক্তির নিকট প্রেরণ করতে পারবে এই এর নিষ্পত্তির জন্য। এখন আদালত এদের কাছে প্রেরণ করলো অভিযোগটা, উপধারা একই বিধানে যাই থাকুক যাই থাকুক না কেন, এই অভিযোগ আপোষ নিষ্পত্তির জন্য যদি প্রেরিত হয়, সেটা এর আগে বললাম, সংশ্লিষ্ট চেয়ারম্যান যারা যে পাঁচজন ব্যক্তির কথা বললাম, চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর, উভয় পক্ষকে এই বোথ পার্টিসকে কি করবে, পিতামাতাকে এবং তাদের সন্তানকে ডেকে আনবে। উভয় পক্ষ কি করবে, শুনানির দিবে, হিয়ারিং শোনাবে, সুযোগ দিবে, একটা টাইম দিবে, একটা টাইম দিয়ে বলবে আপনারা আসবেন, আপনাদের উভয় পক্ষে শুনানি আছে। এই শুনানিকে শুনানি শোনাই তাদের কি করবে, নিশ্চিত করবে যে আপনাকে যেটা করছেন এটা অন্যায় হয়েছে, বা এটা আপনাকে যদি না মানেন তাহলে আমরা আদালতে আপনাকে আপনার এটা জেল জরিমানা আছে, এত টাকা জেল জরিমানা, আপনি কি যদি না করেন আমরা পাঠাই দিই। তাই ম্যাক্সিমাম হচ্ছে এটা মীমাংসা হয়ে যায়। তখনই এরা যদি যদি মীমাংসা করে যদি আদালতে প্রতিবেদন দেয়, সেটাই হচ্ছে আপোষ নিষ্পত্তি গণ্য হবে, আর কিছু শেষ। আটে হচ্ছে আপোষ নিষ্পত্তি। আর আরেকটা আইন তো জানেনই, নয় ধারা হচ্ছে বিধি প্রণয়ন, এটা ধারা আসে না, বিধি প্রণয়নের ক্ষমতা কার, সবসময় সরকারি গেজেটের প্রজ্ঞাপন দ্বারা যে কোনো সময় বিধি প্রণয়ন করতে পারে সরকার। এই ছিল মোটামুটি আমাদের আজকের এই পিতামাতার ভরণ পোষণ দুই হাজার তেরো সালের আইন। মাত্র আমরা নয়টি ধারা, আট পর্যন্ত ইম্পর্টেন্ট। আমরা একটু রিপিট দিলে সেটা হচ্ছে দুই হচ্ছে আমরা যেটা পেয়েছি, আমরা দুইয়ের সংজ্ঞা পেয়েছি, গুরুত্বপূর্ণ সংজ্ঞা হচ্ছে যে প্রথমেই যেটা হচ্ছে দুইয়ের খ অর্থাৎ ভরণ পোষণ। এখানে চারটি বিষয় পেয়েছি, খাওয়া দাওয়া, বস্ত্র জীবিকা, বসবাসের সঙ্গ প্রদান। এটা এমসিকিউ বলেছি। তিন ধারা বলেছি আমরা কি, যেটা হচ্ছে পিতামাতা ভরণ পোষণ যে রেসপন্সিবিলিটি সন্তানের, সেটা ষাটটি পয়েন্ট রয়েছে। এখানে একটি আমরা শর্ট ফর্ম দিয়েছি, নিয়ে একা বৃদ্ধ চিনিমা, এটা একটু পড়ে নিয়ে। চার ধারা পড়েছি আমরা সন্তানের যদি সন্তানের পিতা মাতার অবর্তমানে যারা থাকবে দাদা দাদি নানা নানির ক্ষেত্রে সেটা রেসপন্সিবিলিটি গণ্য হবে। যদি এই আরেকটা পড়েছে দুই ধারা পাঁচের দুইয়ে, যেটা প্রথম হচ্ছে দণ্ডের কথা বলেছে কত টাকা, আর দুয়ে বলছে যে অসহযোগিতা করলে কারা কারা অসহযোগিতা করবে, আপনি স্ত্রী আত্মীয় স্বজন তাদেরকে বাধা দেয় অসহযোগিতা, সেটাও কি অপরাধ বলে গণ্য হবে কাদেরকে, ওই পিতা মাতা দাদা দাদি নানা নানি। আর আমরা পাঁচে পড়েছি কি, পাঁচে বললাম হ্যাঁ, পাঁচে হচ্ছে দণ্ডের কথা, ছয়ে ছয় হটে অপরাধটি আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য, একদম সহজ এটা, আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য সবগুলো। সাথে পড়েছে কি, যেটা হচ্ছে প্রথম শ্রেণী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বিচার বিচারে আদালত বিচারযোগ্য হবে। আর আটে বললাম আপোষ নিষ্পত্তি। আপোষ নিষ্পত্তি কয় শ্রেণী, পাঁচ শ্রেণী। কার কাছে প্রেরণ করবে আদালত যদি লিখিত অভিযোগ নিয়ে কার কাছে প্রেরণ করবে আপোষ নিষ্পত্তির জন্য, chairman, member, city corporation, তারপরে কাউন্সিলর অথবা আদালত যদি মনে করে উপযুক্ত কোনো ব্যক্তি নিকট সে অ্যাপয়েন্ট করতে পারে। এবং তারা কি করবে, এই দুই পক্ষকে আদালত তাদেরকে ডেকে এনে একটা হিয়ারিং দিবে, হিয়ারিং দিয়ে তাদেরকে আপোষ নিষ্পত্তি করতে পারবে এবং নিষ্পত্তি করে সেটাই সেটাই নিষ্পত্তি বলে গণ্য হবে এবং আদালত পরবর্তী যে কার্যক্রম প্রতিবেদন প্রেরণ করবে। এই ছিল। আর একটা ধারা ছিল নয়, যেটা হচ্ছে বিধি প্রণয়ন ক্ষমতা সরকার। কারো কোনো সমস্যা আছে?
না স্যার, সমস্যা নাই।
আমার তো আচ্ছা, একটু লাইনে থাকে না, হ্যাঁ এটা ডিলেট হয়ে গেছে। আজকে প্রশ্ন করে রাখছি, একটা সৃজনশীল প্রশ্ন ছিল, মানে এটা আপডেট দিছি, নিচে দিকে নাই দিই কিছুই, ব্যর্থ। অনেকগুলো প্রশ্ন ছিল, মানে ওই যে লেখা একটু আলাদা আলাদা ছিল, কপি কন্ট্রোল এ মারছি, মানে এটা ডিলিট হয়ে আরেকটা কপি পেস্ট করছি। আচ্ছা আছে, অসুবিধা নাই। তবে এখান থেকে এটার একটা প্রশ্ন আছে, তো সাপ্লিমেন্টারি না পরে দুই হাজার বাইশ সালে আসছিল প্রশ্নটা, তো ওই প্রশ্নটা দেখেন, এটা কারেকশন করে উত্তরটা দিবেন, কয় কত কত ধারা হবে। বারবার বলি এই পাঁচটা অ্যাপ্লাই করবেন আপনারা। আজ কালকেটা করে না শোনেন, যেহেতু পরীক্ষা বড় ভাইদের পরীক্ষা হচ্ছে আপনাদের, এদের পরীক্ষা শেষ হয়ে যাক, একটু আমি টাইম দিচ্ছি এক দুদিন। আমরা কিন্তু আগে মাইনর শেষ করবো। মাইনর এক আমাদের হাতে তিরিশটার মতো মাইনর আছে, জোর দিব দশটা পরীক্ষার আগে ওইটা এখন আমরা করে যাব। এখন একটু বিল্ড আপ হন। আমার তো মনে হয় মোটামুটি প্রেশার দেবো না, আমি প্রেশার না, আপনি যদি বলেন আরো কম পড়াইতে পারি, আপনি যদি বলেন আমি দুইটা আইন দিয়ে শেষ লেকচার দিয়ে এই ফিল আপ করতে পারি, কিন্তু এখন যেহেতু ছোট ছোট আইন, আমরা সময় আছে আমাদের, আমি কিন্তু এখন যখন সময় থাকবে আমি প্রতিদিনই ক্লাস নেব, আর যখন সময় থাকবে ডিউটির ব্যস্ততা থাকবে তখন দেখবেন আমি একটু টাইম বলে দেবো এতটা, এ নিয়ে মন খারাপ করবেন না। হ্যাঁ, যখন সময় থাকবে আমি প্রতিদিনই ক্লাস নেব। আচ্ছা, কি যেন বলতেছিলাম। আর আজকে এটার উপর পরীক্ষা হবে কালকে, গ্রুপে দেখবেন, গ্রুপে পরীক্ষা প্র্যাকটিস। আর যখন সাপ্তাহিক পরীক্ষা হবে পঞ্চাশে তিরিশ তিরিশ মার্কে, তিরিশ মিনিটের সময় টাইম দেওয়া থাকবে, তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করবেন না, একটু বুঝে বুঝে উত্তর দেবেন না। আমার এটা পড়া মানে আপনি মেন বই পড়া। আমার কাছে যারা পড়তেছেন খেয়াল রাখবেন, এই শোনা যাচ্ছে না, আটকে গেছে?